যাবে ঘুরে ঘুরে, চলো আজ আমরা চলে যাচ্ছি। তুমি যাবে? চলো বাবা চলো। যাবে তুমি? ও মা তুমি যাবে? ওলে বাবা লে, ও সোনারা যাবে গো, মেদু তো যাবে।
প্রত্যেকদিনই এরকম বলো বলো তোমরা, নিয়ে তো আর যাও নাই ঠান্ডার জন্য।
নি না নি না বাবা নি না, ওলে বাবা লে,
চিকুর আগে জামা হবে ফুল হাতা ফুল প্যান্ট, তারপর ওকে নিয়ে যাওয়া হবে।
জামা পরে যাবে ঘুরু ঘুরু। হ্যাঁ চিকু চিকু তুমি জামা পরে ঘুরু ঘুরু যাবে। ও সোনা বাচ্চা, ওলে বাবা ওলে বাবা ওলে বাবা ওলে বাবা লে। ছোট বাচ্চাগুলো কই? ছোট বাচ্চাগুলো খেলা করে। কি আছে? কে কি বলেছে? কে কি বলেছে? চলো tata tata Chiku, tata Miku, tata Chiku, tata. তোমরা থাকো ঘরে। আজকে ওদেরকে ঘরে রেখে একটু বেরোবো, খুব আর্জেন্টলি একটা জায়গায় যেতে হবে, এই জন্য এরকম করে চেঁচাচ্ছে। দেখো কেরকম করে চেঁচাচ্ছে যাবে বলে রে। ও সোনা একটু আজ একটুখানি এক্ষুনি চলে আসবো, দশ মিনিট, তাও যেতে দেবে না রে সোনাগুলো। এক্ষুনি চলে আসবো, বেল্ট নিও না মা, বেল্ট নিও না, চলে আসবো। হ্যাঁ টাটা টাটা, এক্ষুনি চলে আসবো, ঠিক আছে? আমার I love you দুটো বাচ্চা, তোমরা ঘরে থেকো। চিকু বুনুকে রেখো দায়িত্ব করে। হ্যাঁ ও সোনা চিকু, টাটা বাবা, টাটা মিকো, টাটা, চলে যাচ্ছি, টাটা। চলো এই সবাই চলো। ওলে বাবা রে, আগে এসে গেছে, কিন্তু একটু নিয়ে যেতে পারতাম যদি, কত ভালোই না হতো, কিন্তু আমরা যেতে পারবো না নিয়ে, আমরা একটা নিমন্ত্রণ বাড়ি যাচ্ছি, তো সেই যেখানে নিয়ে যাওয়া যাবে না, সবার মানে সবাই তো অ্যালাউ করতে চায় না, তো সেখানে আরও লোকজন আসবে, তারাও পছন্দ করে না। যাই হোক, টাটা বাবা, টাটা।